বেড়া ভাঙ্গাকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে বিবাদ থেকে মারধরের ঘটনা ঘটেছে হরিশ্চন্দ্রপুরে। অভিযোগ, চাকু দিয়ে আঘাত করে এক ভাই ও তার ছেলেকে জখম করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের মালিপাকড় গ্রামে। এই ঘটনায় জখম হয়েছেন শাহাবুদ্দিন আলী ও তার ছেলে নাজিমুল হক। আহতদের অভিযোগ, শাহাবুদ্দিনের বড় ভাই জবেদ আলী, তার ছেলে সাহেব আলী এবং পরিবারের অন্যান্য সদস্যরা তাদের ওপর হামলা চালায়। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহতরা হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শাহাবুদ্দিনরা তিন ভাই। দীর্ঘদিন ধরেই রাস্তা ব্যবহারের বিষয় নিয়ে বড় ভাই জবেদ আলীর সঙ্গে ছোট ভাই শাহাবুদ্দিন আলীর বিবাদ চলছিল। অভিযোগ, শাহাবুদ্দিনের নিজস্ব রাস্তা থাকলেও জবেদের কোনো আলাদা রাস্তা নেই। এদিন জবেদের ছেলে সাহেব জোরপূর্বকভাবে কাকার বাড়ির আঙ্গিনার বেড়া ভেঙে দেয়। এর প্রতিবাদ করতে গেলে প্রথমে বচসা এবং পরে তা হাতাহাতিতে রূপ নেয়। অভিযোগ, সাহেব আলীর পরিবারের সদস্যরা ঘটনাস্থলে এসে শাবল দিয়ে বেধড়ক মারধর করে এবং চাকু দিয়ে শাহাবুদ্দিন ও তার ছেলেকে জখম করে। আহতদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত শাহাবুদ্দিন আলীর অভিযোগ, আমার বাড়ির সামনে দিয়ে আমার নিজস্ব রাস্তা রয়েছে। বড় ভাইয়ের কোনো রাস্তা না থাকায় তারা জোর করে এই রাস্তা ব্যবহার করছে, এমনকি বাইকও নিয়ে যাতায়াত করছে। প্রতিবাদ করতেই তারা বেড়া ভেঙে বাড়িতে ঢুকে আমাকে ও আমার ছেলেকে চাকু দিয়ে আঘাত করে। যদি অভিযুক্ত পক্ষের এক সদস্য রমজান আলী অভিযোগ অস্বীকার করে বলেন, কাউকে মারধর করা হয়নি, ঘটনার সময় আমি বাড়িতেই ছিলাম না।
তো হলো কি, আমি আমার মাছগুলো ভাই গাড়ি পালা দিচ্ছি, গাড়ি পালা দিতে দিতে দেখছি গন্ডগোল। তো আমি বলছি কী হলো রে? আমি নিজের স্ত্রীকে বলছি কী হলো? ও তো বলছে তো এরকম ব্যাপার, টাটি যায়নি। আমি ওর ছেলে বলছে টাটি চলে এসছে। আমি বলছি কই দেখা টাটিটা কোথায় গেছে? যেখানকার টাটি সেখানেই আছে বেড়াটা। ওই বেড়াটাই ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর আমাদের ওখানে মারধর করেছে খুব। আমরা ওই সাহেব আর আশুদা আর ওর বাবা ওই লাঠি দিয়ে।
কে বেড়া ভাঙলো? কে আর কি দিয়ে বেড়া ভাঙলো তারা? মানে সম্পূর্ণ বেড়া ভেঙে দিয়েছে?
হ্যাঁ, আর আমাদেরকে আমাদের জায়গাতে আছে।
তো বলছি বেড়াটা কার জায়গাতে আছে? আপনাদের জায়গাতে আছে?
হ্যাঁ, আমার এই জায়গাতে আছে।
তো ওরা ভাঙলো কেন?
ভাঙলো কেন তা না বলছে আমার বাবার আছে, আমার আছে, আমার বাপ দিয়েছে, আমার আছে। তো আমি তোর বাপ দিয়েছে তো আমার কি বাপ নাই? আমার তো বাবা আমাকে দিয়েছে। গোটা রাস্তা তো আমাকে যা আসি করতে, আপনি যা আসি করছেন কই বলেছি, সবই রাস্তা আমার আছে।
তারপর যখন আপনারা প্রতিবাদ করলেন তখন আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, এসে ধরে আমাদেরকে রড দিয়ে মেরেছে, আমার ছেলেকে চাকু দিয়ে মেরেছে, চাকু দিয়ে ঘোরাঘুরি করছে, মোবাইল নিয়েছে। আমার 90,000 টাকা ছিল, 90,000 টাকা নাই আমার।
কতজনকে জখম করেছে?
আমার ছেলেকে আর আমাকে মেরেছে, মাথা টাথা ফাটিয়েছে, রক্ত ঝরঝরে পড়ছে।
বলছি কারা মারধর করেছে, কি নাম তাদের?
ওই জবেদ আলী আর সাহেব আলী, এই রহিম আলী আর আসুদা, জানলেন। আর রমজান আলী বলছে কি, আর উকিল ছেলে তো যত খরচা হবে ভেঙে দে, মারে সারাকে। আর যেরকম মাংস কাটছে, পোলট্রির মাংস কাটছে, ওরকম মাংস দিয়ে কুচি কুচি করে কাটে বস্তাতে ভরে ফেল দেবো আমি।
বলছি কে হলো আপনাদের ওরা?
আমার ধরলে নিজের বড় ভাই হলো, আর নিজের, হ্যাঁ, আর যা তা ভাষা ওরা গালি দিচ্ছে যে।
বড় ভাইয়ের ছেলেরাই মারধর করেছে? না, বড় ভাইও কি মারধর করেছে আপনাকে?
হ্যাঁ, ও তো এক নম্বর, ও তো, হ্যাঁ হ্যাঁ, আর ও ধরলে আমাকে বলছে, শালা তোকে কি মনে পেয়েছিস, তোকে ভারতে দেবো না, যা তা ভাষার গালি দিচ্ছে যে।
বড় ভাই আর ওর ছেলেরা, মানে আপনার ভাতিজারা? মানে মানে হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
হ্যাঁ। আর
তো এখন বাড়িতে গেলে কি আপনারা হুমকি দিয়ে তারা?
হ্যাঁ, আমরা বাড়ি ছেড়ে অন্যদিকে পালাচ্ছি, বাড়ি টাড়ি ভাঙচুর করে দিয়েছে। আমরা মারের ডরে মার খেয়ে আমরা পালাচ্ছি।
বলছি, আপনি কি কাজ করেন?
আমি ওই জন্মজুরি খাটি।
বলছি, আপনার কি নাম?
শাহাবুদ্দিন আলী।
আপনার বাড়ি?
মালিপাকড়।
এটা রয়েছে এটাতে।
প্রথমত এই ব্যাপারে আমি তেমন কিছু জানি না। আমি প্রতিদিনের মতো আজকেও সকালে আমি স্নান ধান সেরে আমি কোর্টে বেরিয়ে যাই। আমি কোর্টে কর্মরত অবস্থায় আমার দাদা আমাকে ফোন করে বলে যে এরকম এরকম ব্যাপার, মারপিট হচ্ছে। আমি বললাম যে যা যা হচ্ছে কোনো কিছু করিও না, আগে আমি বাড়ি যাই, তারপরে আমি গিয়ে দেখব কতদূর কী হয়েছে না হয়েছে, কে মেরেছে না মেরেছে। আমি এটুকুই জানি, এর থেকে আমি বেশি তেমন কিচ্ছু জানি না। আমি নিজের কর্মস্থলেই ছিলাম এবং আমি জানার
তারপরে বাড়ি আসার পর কি দেখলেন, পরিস্থিতি কি দেখলেন?
বাড়ি আসার পরে আমি কাউকে খুঁজে পাইনি। আমি বাড়িতে ছিলাম, দেখছি যে দাদা হসপিটালে নিয়ে গেছে আমার বাবাকে। আমি খবর পেয়ে আমি তারপরে হসপিটালে যাই, এইটুকুই জানি, এর বেশি আমি তেমন আর কোনো কিছু জানি না।
কিন্তু যারা বাদী তারা কিন্তু তিনজন জখম, তাদেরকে নাকি চাকু মারা হয়েছে, তারপরে রোড দিয়ে আঘাত করা হয়েছে।
সেসব ব্যাপারে আমি এখনও কোনো কিছু জানি না। এখন দেখব সমস্ত কিছু, তারপরে আমি কোনো কিছু বলতে পারবো।
আপনার নাম?
আমার নাম শেখ রমজান আলী।
আপনার বাড়ি?
আমার বাড়ি মালিপাকড়। আমি চাঁচল আদালতের আইনজীবী।
ধন্যবাদ। কি সমস্যা হয়েছে আপনাদের?
ওই টাটি নিয়ে মারপিটটা হয়েছে। হ্যাঁ, খুঁটা পুঁতেছিল তো খুঁটা নিয়ে মারপিটটা হয়েছে। নিজের জায়গায় খুঁটা কাটিয়েছিল তো নিজে ওয়াই করছে আমাদের বাড়ে গেছে আমাদের দিকে। আমি করছি বাড়ে না, টাটি আমার নিজের জায়গা আছে। ওয়াই করছে হ্যাঁ বাড়েছে, শালির বেটি শালি তুই জানছি বেশি করে, শালির বেটি শালি আমার জায়গা থেকে আসেছে। আমি করছি না তোর জায়গাতে আসে না, তুই 10টা লোককে আনো, ডাকে 10টা লোককে দেখাবি। করছে না তোর বাপের আছে, আমার বাপের আছে। করছে তোদের বাপের আছে, ওদেরও বাপের আছে, তা বলে তুই কেন মারবি?
কে মারধর করলো?
হ্যাঁ, ওই রামজা সাহেব, সাহেবের বাবা, সাহেবের মাও মেরেছে। আপনার ঘর ঢুকে ঢুকে একবার বাবা আবার বাড়েছে, আরো তিনবার চারবার মেরেছে। একবার হয়তো হয় তিনবার চারবার ঘর ঢুকে ঢুকে মেরেছে আমাকে চুলের মুঠে।
তো আজকে কি দিয়ে এবং কতজনে মারধর করেছে?
হ্যাঁ, আজকে চাকু দিয়ে মেরেছে রামজা সাহেব, সাহেবের বাবা মেরেছে, ওর বউ মেরেছে। আর উকিলটা কয়েছে কি যে আপনার শালির বেটি শালিকে মারো, মারেনি আপনার কুচরি কুচরি করে কাটছে, বস্তাতে ভরে দিব, আপনার বস্তাতে ভরে ফেঁকাই দিব। শালির বেটি শালিকে টালি ফালি ভাঙে দো, টাটি ফরকি ভাঙে দো। ওদের কথা শুনে না টাটি ফরকি ভেঙে দিল। হ্যাঁ, কিচ্ছু আপনার ই করে না, ওর টাকা আছে, টাকার গরমে লোককে মারছে পিটছে। হ্যাঁ, আমরা গরিব মানুষ খাচ্ছি খাচ্ছি। ওই থানা হ্যাঁ
কতজনকে জখম করেছে? কতজনকে জখম করেছে আপনাদের পরিবারের?
পরিবারকে হ্যাঁ
কতজন জখম হয়েছে?
তিনজনে জখম হয়েছে। হ্যাঁ, চাক্কু ঢুকায়, হ্যাঁ বল বেঁচেছিল পরশু দিনে, বলের টাকা 1 লাখ টাকা আছিল, না পাবি লোককে জানাইবি যে বল বেচছে কে না বেচছে। বলের টাকা চুরি করেছে। আমরা মারের ভয়ে আমরা পালিয়ে গেছি, আমরা বাড়িতে নাই। হ্যাঁ, ওই আপনার টাটি ফরকি ভাঙিয়ে নিয়ে আর আপনার ঘর ঢুকে নিয়ে আপনার টাকা পয়সা নিয়েছে। টাকা যদি ঘুরতে পাঠাইছি, টাকা পয়সা নাই।
বলছি, বাড়ি ঘরে ভাঙচুর করে দিয়েছে?
হ্যাঁ, ভাঙিয়ে দিয়েছে। আপনার টাটি ফরকি সব ভাঙিয়ে দিয়েছে, টালি ফরকি সব ভাঙিয়ে দিয়েছে। ঘর দুয়ার ঢুকতে দিচ্ছে না, আমরা ঢুকতে পারি না। আমরা ভাগিয়ে বাইরে বাইরে আমরা চলে আসছি আমরা।
তারা কজন ছিল ওরা দলবল মিলে?
হ্যাঁ, ওরা তিনজন আছিল, আমরা তিনজন আছিল।
আপনার নাম?
আমার নাম আলমেরি।
বাড়ি আপনার?
মালিপাখর।
আর আপনার কাকে কাকে মারধর করেছে?
হ্যাঁ?
কাকে কাকে মারধর করেছে?
কাকে? আমার স্বামীকে, আমার বেটাকে মেরেছে।